মহাব্বত সব বলেন, তোমাকে ডাকি যদি একবার আল্লাহ আমাকে কাছে টানো বারবার, তোমাকে ডাকি যদি মাশাআল্লাহ ও আল্লাহ আমাকে কাছে, যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাই, যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাই, দিও দিশা এইটুকু আবেদার, আল্লাহ আমাকে কাছে টানো বারবার। জবান খুলে বলি আল্লাহু আকবার। অসহায়ের সহায় যে আসলে আল্লাহ, এটা বাস্তব প্রমাণ আজকে, ঠিক নেই? বাসির ভাই এমনি অসহায় মানুষ, যদি বৃষ্টি বাদলে ঝামেলা হতো কত লোকে কত কিছু কইতো, কবে মাহফিল লয় না হইতে মনে খায়া খায়া লাইছে। কথা বলে ঠিক না বেঠে? এমনি তো অনেকে কইতেছে আমার হুজুর একটা ফোন দেয়, আসলে কি তাহিরে দাবাত দিছি, কথা বলে না কেন? তো শুধু দাবাত দেন হায়া গেছে। এই জন্য আমার কাম হইল একটু গোছাইয়া দিই, গোছাইয়া দিই। যেহেতু এখানে বড় ভাই মঞ্চে আসবে, জীবন হয়তো অনেক কিছু না থেকে তাহেরী আপনারা আমাকে বলে, এটা আমার জীবন, আমার ফেসবুক আইডিতে আমার বন্ধু জানে, ওই জুনায়েদে তাহেরি এটা কিন্তু খেতাব যিনি দিয়েছেন উনি একটু পরে আসবে। তো ইন্তু ক্রিম নিবিন উক্রিমকা দিতে শুননি মিটি আসেনি, সম্মান করলে সম্মান কমে না, কথা বলুন ঠিক না বেঠে? তো এই জন্য কথা বলো না, এই জন্য এই আসা যাওয়ার সিরিয়ালে কথা বলতে মজা না। তাহেরি ভাই মজা পাবে, কারণ উনি একটা স্থির পরিবেশ পাবে। সবাইকে একবার আমরা বলি আজকের এই, হ্যাঁ যারা মোটরসাইকেলগুলো আনছেন আপনারা একটু এগুলো বের করে অন্য সাইডে রাখেন, ভালো হবে। আমরা এটা কি সুন্নি মাহফিল আসছি না অন্য কোনো মাহফিল আইছি? আমরা কি আহলে সুন্নাত ওয়াল জামাত সত্য নিও? তবে আল্লাহর রহম, আল্লাহ যা করে ভালো করে, আমরা কিন্তু ইদানিং ভালো ভালো মুনাফিক চিনতে পেরেছি। কথা বলুন ঠিক না বেঠে? আমরা অনেক মুনাফিক চিনতে পেরেছি। ফেতনা ফাসাদের আড়ালে যিনি আমার পাশে ছিল ওই লোকটা যে হেতে আমি এতদিন কইতে পারতাম না, এই 5 মাস জানি। কথা বলে না কেন? এই জন্য বলি সর্বক্ষেত্রে একটা জিনিস রাখবেন, সেটা হলো আসহাবিকান নজুম বিআইহিম ইক্তাদাইতুহুম ইহতাদাইতুহুম। রাসূল পাক বললেন আমার এক একজন সাহাবী আকাশের তারকার মতো, একজনকে যদি অনুসরণ করো তোমরা হেদায়েত পাবে, তোমরা নবী পাবে, তোমরা আল্লাহকে পাবে, জান্নাত পাবে। কথা বলুন ঠিক না বেঠে? এই জন্য ভাইয়ারা মানলে মানার মতো, আর না মানলে হয়তো হয় আবু লাহাব হইবি আর না হয় আবু বক্কর হইবি, কিন্তু আব্দুল ইবনে উবাই, আব্দুল ইবনে সলুলের ইসলামে কোনো ঠাঁই নাই। কথা বলুন ঠিক না বেঠে? ইসলামের সবচাইতে বড় ক্ষতি করলো এই মুনাফিকরা।
মুনাফিকেরা। আসুন, আমাকে ওলি আল্লাহ শান নিয়ে কথা বলতে বলছে, ও পিতামাতা শান নিয়ে কথা বলতে বলছে। এখনো পিতামাতা শান যদি এক কথা বলতে চাই, অনেক ছেলেরা হইব রাগ, ঠিক আছে, রাগ হইব। কারণ একটু আগে মাল লাগে ঝগড়া করে আইসি, মা ফেলে হাতে হেঁটে লাগাইছে। আমরা মা বাবার সম্মান করতে চাই কি চাই না? সবাই বলুন, চাই কি চাই না? পৃথিবীতে যদি সম্মানিত হতে চান, সম্মানটাকে আনতে চান, আপনি কয়েকটা কাজ করবেন। এর মধ্যে একটা কাজ হলো মা বাবার প্রতি শ্রদ্ধা করবেন, সম্মান করবেন। যেখানে আল্লাহ পাক ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ও ইমানদাররা, তোমরা বলো, তোমরাই শোনো কি, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা মা বাবার প্রতি শ্রদ্ধা করো, মা বাবার প্রতি সম্মান করো। কারণ মনে রেখো, 10 মাস 10 দিন যে মা তোমাকে গর্ভে রেখেছে, আজকে নতুন বউ পায়া, আজকে সঙ্গী পায়া, সে মাকে ভুলে গেছো। আজকে বন্ধু বান্ধবের চলনায় পড়ে বাবাকে বইরা বলো, টাকা লইয়া বিদেশ গেছো, বিদেশ যায় আর বাবাকে কল দাও না, মাকে কল দাও না। 2 বছর ভালো ছিল, আইসা বিয়া করাইছে হাসি খুশিতে, এরপরে বিয়া করে যে গেছে বিদেশ, এখন আর মারে কল দেয় না। আছে না নাই? কথা বলা আছে না নাই? এই জন্য বলি, যত বড় কোটিপতি হও, লক্ষ টাকার মালিক থাকবে, অথচ তোমার মা তোমার ঘরে থাকতে পারলো না। তুমি থাকো তোমার মাকে রাখছো বৃদ্ধাশ্রমে, আল্লাহর কসম টাকা থাকবে শান্তি থাকবে না। কথা বলো ঠিক না বেঠে? রিক্সা চালক, ভ্যান চালক, অটো চালক, মিশক চালক, যাই হোক না কেন, সারাদিন মেহনত করে সন্ধ্যাবেলায় মাকে মা কয়া ডাক দিলেই শান্তি। কথা বলে না কেন? আছে অনেক লোক মা বাপকে রেখে আসে, এটা ভালো না। মা বাবা অতি সম্মান। সবাই জবান খুলে একবার বলি আল্লাহু আকবার। আমরা আশাতে আপনারা মনে খুশি হন না কেন? আপনারা জানেন না আজকে যে এখানে বসা আছি, একটু পরে যিনি আসবে দুইজন একসাথে বসা, এই দুইজনের একসাথে বসার ইসলামী জীবনে তো কত কাহিনী আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক জায়গা মা বাবার প্রতি সম্মান শ্রদ্ধার কথা বলছে, এরপরও তো আমরা জানি মানি কিন্তু আমল করি না। কথা বলো ঠিক না বেঠিক? আচ্ছা, এই মঞ্চে মা নাই কার? হাত তুলেনছে এখানে মা নাই কার? হাত নামান। বাবা নাই কার? দেখছেন অনেকের মা নাই। এই জন্য একটা পরিবেশ যেখানে মা বাপ যাদের নাই তারাই বেশি আসছে। কথা বলো ঠিক না বেঠিক? এই জন্য বলি বাবা, আসহাবিকান নুজুমের কথা বললাম। হঠাৎ করে আমার নবী বললেন, সাহাবীরা দলেরা রে, সবাই স্থির হইয়া দাঁড়ায়া থাকো, দরবারে কেউ বইতে পারবি না, আমার একজন মেহমান আইব। সাহাবীরা দাঁড়াইল রে, আমার নবী নিজে দাঁড়াইল। শুধু দাঁড়ায় না, নিজের চাদর মোবারক, গামছা চাদর মোবারকটা নামায়া জমিনে বিছায়া দিছে রে। আর মেহমানের জন্য অপেক্ষা রইল। ওমর ফারুক আবু বকর বাইরে আল্লাহর জমিনে বুইস্তু ইলান নাসি কাফা ওয়া উরসিলতু ইলাল খালকি কাফা। আল্লাহর পরে সম্মানিত কেউ থাকে রে, আমার নূরুন আলা নূর, ঠিক না বেঠে? কিন্তু ওই নূরুন আলা নূর আবার কার লাগে রে অপেক্ষা? বুঝলাম না, বুঝলাম না গো, কে রে এত সম্মানিত রে, কে রে যার লাইগা আমার দিনের নবী নিজেই গামছা চাদর মোবারকটা বিছায়া রাখলেন। হঠাৎ করে দেখলো একজন বড় মহিলা, আল্লাহু আকবার, একজন বড় মহিলা আইসা চাদর মোবারকে বসলো, কি যেন বিড় বিড় করে বলল, আবার চইলা গেল। এরপরে সাহাবেরা বিড় বিড় করে, আমার নবী বলেন, আবু বকর, আমি জানি রে তোরা কি বলবি। ওমর ফারুক বলে, মায়ার নবী গো, সহ্য হয় না গো। আরে যেই নবীর শান লয়া শুধু নামটাকে লয়ে একটু বেয়াদবি করলো, আমার বাবার গদ্দানটাও রয়া দিছি। দিনের নবী চাদর মুবারকটা নিচে বিছাইলো কার লাইগা? এখন দেখলাম মহিলা। ও মায়ার নবী গো, কে গো, কে গো? আমার নবী কয়, সাহাবীরা রে, এটাই আর কেউ নয় রে, এটা হলো বনু সাদ গোত্রের আমার দুধ মা হালিমা। আমার মা আমারে দেখতে আইব, আমার দেখার লাগে মদিনায় আইব। মারে কোন জায়গায় বসায়াম, কোন চেয়ারটা মারে দিব, কোন চেয়ারটা বসাইলে আমার মা হালিমার সম্মান হইব।
আমি নবী চিন্তা করলাম, আল্লাহর নবী দেহে মুবারকে যে কাপড়গুলো লাগলো, ওই কাপড়গুলো দুনিয়ার সব আসবাবপত্র চাইতে দামি রে, ঠিক না বেঠে? এই জন্য নিজের চাদর মোবারকটা বিছাইয়া দিলেন। অতএব একজন দুধমার প্রতি যদি এতটুকু সম্মান থাকে হাবিবুল্লাহ, তাহলে আপনার আমরা আপন মার প্রতি মহব্বত ভালোবাসা দরকার আছে না নাই? এত হাত তুলে বলা আছে না নাই? আবার বলা আছে না নাই? আল্লাহ কবুল করুক, সকলে বলুন আমিন। এই জন্য কথা বললাম, কথা, মানে দৌড়ের ভিতরে কথা এক হিসাব কেন, আর একটা সময় থাকলে কথা এক হিসাব। এই জন্য সর্বক্ষেত্রে যাদের মা কবরে, যাদের বাবা কবরে, টাকা থাকলে সম্মানিত হওয়া যায় না। তোমার বাড়িতে টাইলস লাগাইছো, তোমার ঘরটাকে সাজাইছো, কিন্তু বাবার কবরে ময়লা পড়ে রয়েছে, কুত্তা শুয়ে থাকে, ঘাস করা একটু পরিষ্কার করা সুযোগ পায় না। এই জন্য বলি, শিক্ষা জাতির মেরুদণ্ড। এটাই হলো সবচাইতে বড় মিথ্যা, মিথ্যা, মিথ্যা। সত্যটা কি? সুশিক্ষা, তিনি শিক্ষাই হলো জাতির মেরুদণ্ড। কথা বলো ঠিক না বেঠিক? এই শিক্ষিত জাতিরা আজকে পোস্টারে উল্লেখ আছে, শিক্ষিত জাতিরাই বুলেট বোমা বানায়া আমার নিরহ নিরহ গাজার মুসলমানদের বুক ঝাঁঝরা করছে। কথা বলেন, শিক্ষিত জাতিরা টেবিলের তল দিয়া লাখ টাকা মারে কলমের গোতায়। কথা বলেন না কেন? এই জন্য এমন শিক্ষা দরকার নাই যে শিক্ষা সমাজ দেশ রাষ্ট্রের ক্ষতি হবে। এমন শিক্ষা আমার ওই রিক্সা চালকে ভালা, যদি আমার ভিতরে আদব ভদ্রতা থাকে, মা বাবার প্রতি সম্মান থাকে। কথা বলো ঠিক না বেঠি? এই জন্য সর্বক্ষেত্রে শুধু একটা বললাম, ওই যে যারা 3.5 হাত ও দরবারের হুজুর একটা গজল লেখছিল, আমি জান্নাতুল বাকিতে গিয়ে মতলব ফরাদি গানি দরবার পিসা হুজুর মঞ্জুর আহমেদ রাফাই রহমতুল্লাহ আলাইহি। এবার মদিনাতে জান্নাতুল বাকির গিয়ে একটা লোক ওনাদের এলাকা, ওনাকে বললাম ওনার কবরটা কোথায়? হাই রে, মক্কা মদিনা যারা গেছেন তারা বুঝেন সুন্দর কি জিনিস, মহব্বত কাকে বলে। এই ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসীকে আমরা সুন্নি বলি, অনেকে গোলাপি এটাই বলে, কিন্তু শিক্ষার একটা গুণ আমি ওই দিন দেখেছি। লাস্টের দিন 17 রমজান অলিউল্লাহ আশেক হুজুর কে নিয়ে কষ্ট হচ্ছে আপনাদের? আমি ওয়াজ করতে আসি নাই, আমি একটু মনের কথা বলবো, এটা আমার এলাকা, ওয়াজ করবে তাহির ভাই। মক্কাতে 8 দিন নামাজ পড়লাম, একদিন লোকমা পড়তে দেখি নাই।
কারণ মক্কা মদিনার ইমামদের সবচাইতে এলেম বেশি, প্রশিক্ষণ বেশি, দক্ষতা বেশি। কথা বলো ঠিক না বেঠে? একদিন মক্কাতে ইমাম দেখি নাই, ইতিহাস কিংবা আমি জানলাম মক্কার চাইতে মদিনার ইমামরা আরো গ্রাজুয়েট। কিন্তু 8 দিন মদিনাতে তারাবি নামাজ পড়লাম, 8 দিনে প্রত্যেক দিন দুইবার তিনবার লোকমা পড়ছে। তারাবি তো লোকমা পড়লে কি আমরা কি ভালো কই না খারাপ? কথা বলে না কেন? লোকমা পড়ছে। লাস্টের দিন আমি অলিউল্লাহ আশিক হুজুর একসাথে ছিলাম, আমি প্রশ্ন করলাম, হুজুর এরা এতবার ভুল করার পরে এতবার এত এগো এরা মক্কা মদিনা ইমাম, এগো যদি ভুল হয় তাহলে আঙ্গু কিন্তু কথা বলেন আমাদের কি হবে? এত ভুল হয় কেন এদের? অলিউল্লাহ আশিক হুজুর আমাকে শুধু একটা কথা বলছে, জানেন কার সামনে দাঁড়ায় নামাজটা পড়ায়? শুধু ছোট্ট একটা কথা বলছে আমাকে, নগদ স্তব্ধ হয়ে দাঁড়ায় ছিলাম। তখন সহিহ বুখারী হাদিসটা মনে পড়লো, আল আনবিয়া ওয়াহইয়াউন ফিল কুবুরি ওয়া ইউসাল্লিম ওয়া ইউরযাকু, সকল নবীরা জিন্দা, আরে নবীদের নবী যিনি, দু জাহানের বাদশা নবী যিনি, হায়াত নবী যিনি, নূরুন আলা নূর নবী যিনি, আরে মাত্র 10 হাত দূরে শহরে এদের নূর নবীর সামনে এরা যে দাঁড়াইছে এটাই তো অনেক বেশি। কথা বলে ঠিক না বেঠে? এই জন্য ভাই তখন বুঝতে পারলাম ওনার ছোট্ট একটা কথায়, মনে রেখো বারবার বারবার কোটিপতি হতে পারো, কিন্তু নবী না ডাকলে মদিনা যেতে পারবা না। কথা বলে ঠিক না বেঠে? এই জন্য মরণে চেহারা মোবারক দেখিও। কারা কারা মরণে নবী দেখতে চান হাত তুলে দেখাও। আসলে চাইনি আমরা, এ মিথ্যা কথা বলে চাইনি আমরা। আমি আগে বলছি মুনাফিকি করেন না, সত্য চাইনি আসলে বলুন সবাই বলুন, মরণে চেহারা মোবারক দেখিও, বলুন মরণে চেহারা মোবারক দেখিও, আকা কাছে বসে কালে মাটা পড়। আমি আশিক হুজুরকে বলছি, হুজুর আশিক সারা জীবন যত নাত রাসূল লেখছেন, আপনার এই নাত রাসূলের মধ্যে এত স্বাদ লাগে। বলুন সবাই, মরণে চেহারা মোবারক দেখিও, আকা কাছে বসে কালে মাটা রোজা মোবারক বারবার নিও, মোবারক কদমে চুমিতে দিও, চুমিতে দিও, রোজা মোবারক বারবার নিও, মুবারক কদমে চুমিতে দিও, চুমিতে দিও, আমার রুহটা বের হতে হাসিটা দিও, আমার রুহটা বের হতে হাসিটা দিও, তো আমার মোবারক হাত আমার কপালে দিও, তোমার মোবারক হাত আমার। আরে গোসল দিয়ে জানা যাব রাইতে নিলে, অসহায়ের দিকে একটু মায়ায় তাকাবে। আমায় গোসল দিয়ে জানা যাব রাইতে নিলে, অসহায়ের দিকে একটু মায়ায় তাকাবে গো নবী, অসহায়ের দিকে একটু মায়ায় তাকাবে। আকা কবরে যখন একা তখন আসিও, তোমার মোবারক বুকে আমায় টানিয়া নে। স্লোগান দে, স্লোগান দে।
নারায়ে তাকবীর।